ডাঙ্গা ডাঙ্গা জলে ডাঙ্গা ডাঙ্গা।
লড়ে না তো কেউ। আরে,
হ্যাঁ হ্যাঁ রে, আগেই নাচ শুরু করে দিছে।
তিনজন হয়ে যায় এক।
শুরু। ডাঙ্গা জলে জলে। দুইজন বাদ, চালাক দুইজনই বাদ গেছে আগে, এ দুইজন বেশি চালাক। রেডি?
আমি স্যার মাঝে আসেন, মাঝে আর মাঝেরটায়।
রেডি। ডাঙ্গা বেরিয়ে যায়, সাথে সাথে যেতে হবে। ডাঙ্গা ডাঙ্গা জলে ডাঙ্গা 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 জলে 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 জলে। দুজন। ডাঙ্গা ডাঙ্গা ডাঙ্গা। রেডি? ডাঙ্গা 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 জলে জলে ডাঙ্গা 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 জলে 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 ডাঙ্গা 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 জলে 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 ডাঙ্গা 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 জলে জলে ডাঙ্গা জলে।
শেষ হয় না নাকি?
বালক ইগল পরিচালনায় সানি স্যার। বালক ইগল দল, বালক ইগল দল পরিচালনায় সানি স্যার। খেলা হচ্ছে মোরগের লড়াই। বালক ইগল দল পরিচালনায় সানি স্যার। আমি নাম ঘোষণা করছি, ইয়াসিন পঞ্চম শ্রেণী, Limon class four, Arafat class four, Arafat Islam class four, Labib four, Rajinul তৃতীয় শ্রেণী, সাইম পঞ্চম শ্রেণী, ইকরাম তৃতীয় শ্রেণী, আবরার তৃতীয় শ্রেণী, তানভীর পঞ্চম শ্রেণী, রিয়ন ক্লাস ফোর, তাহিদ তৃতীয় শ্রেণী, মুস্তাকিম সানি তৃতীয় শ্রেণী।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন শাহিন ভাই, দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চে এসে তার আসন গ্রহণ করার জন্য। এবং শাহিন ভাইকে হাজিপুর ক্যাডেট স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সবাই প্রস্তুত? এখন কোথায় আছেন? কোথায় আছেন? শুরু। ডাঙ্গা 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 জলে জলে ডাঙ্গা জলে ডাঙ্গা জলে ডাঙ্গা জলে জলে জলে।
আমি স্যার একটু সময় তিরিশ সেকেন্ড। বালক সিংহ দলের মোরগের লড়াইয়ের ফলাফল আমাদের হাতে এসেছে। প্রথম হয়েছে মিরাজ চতুর্থ শ্রেণী, দ্বিতীয় হয়েছে মাহিন তৃতীয় শ্রেণী এবং তৃতীয় হয়েছে সাদিক তৃতীয় শ্রেণী।
প্রস্তুত? কোথায় আছেন? জলে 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 জলে, ডাঙ্গা ডাঙ্গা ডাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ রুবেল স্যার ঠিক আছে, মেহনত বাদ গেছে।
রেডি, ডাঙ্গা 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 ডাঙ্গা, জলে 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 জলে, ডাঙ্গা জলে ডাঙ্গা জলে ডাঙ্গা জলে ডাঙ্গা জলে ডাঙ্গা
আল্লাহ মেলা জ্বলে আগুন বুকেতে, জল গান কয় জল
ডাঙ্গা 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 জলে ডাঙ্গা জলে ডাঙ্গা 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 জলে জলে ডাঙ্গা জলে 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 ডাঙ্গা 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 জলে ডাঙ্গা জলে ডাঙ্গা জলে ডাঙ্গা জলে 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 ডাঙ্গা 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 জলে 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 ডাঙ্গা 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 ডাঙ্গা।
চালাক।
সবাই বেশি চালাক মনে হয় গো, এত সময় লাগে কেন?
ইয়ারে ধৈর্য শক্তি মেলা
স্যার হয়রান হয়ে গেছে না?
না তা না, মনে হয় অনেক সময় লাগবে। রেডি, জলে, দেরি হয়ে যায়, দেরি হলে বাদ দিয়ে দিবেন। ডাঙ্গা জলে ডাঙ্গা জলে ডাঙ্গা জলে জলে
দেখেছেন? হ্যাঁ, মোরগ লড়াইটা জন্মে গেছে গা।
জলে জলে।
চারজন
শোনেন, যারা স্যার ম্যাডাম যারা দেখতেন, জলে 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 ডাঙ্গা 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 জলে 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 ডাঙ্গা ডাঙ্গা জলে ডাঙ্গা।
আর টেকনিশিয়ান দিয়ে হইছে। হ্যাঁ হ্যাঁ, একটু জুম করে দে দে
আমিরুল স্যার তাড়াতাড়ি বলবেন, তাহলেই বাদ যাবে।
তাড়াতাড়ি বললে সমস্যা ওদের, ঠিক আছে?
দে।
রেডি, জলে ডাঙ্গা জলে ডাঙ্গা জলে ডাঙ্গা ডাঙ্গা জলে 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 ডাঙ্গা জলে ডাঙ্গা ডাঙ্গা ডাঙ্গা।
আর কতক্ষণ থাকবে জলে? ডাঙ্গাই থাক, তাই না? রেডি? আর মাত্র দুইজন, দেখি কে বেশি নাচ দেখাইতে পারে। ডাঙ্গা ডাঙ্গা ডাঙ্গা, চলো জলে।